একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে মসজিদে বসে আছেন। হঠাৎ এক দরিদ্র লোক এলেন। তার শরীরের কাপড় ছেঁড়া, চেহারায় ক্লান্তি। তিনি বললেন, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে কিছুই নেই, ক্ষুধায় আমার পরিবার কষ্টে আছে, আল্লাহর রাস্তা ধরে এসেছি। সব সাহাবী নিঃস্ব ছিলেন, কিছু দেওয়ার মতো কিছুই ছিল না কারো কাছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে খোঁজ নিতে লাগলেন কে কি দিতে পারে। কেউ একটা রুটি, কেউ এক মুষ্টি খেজুর দিল। এক সাহাবী ছোট্ট একটি খেজুর নিয়ে এলেন। কেউ কেউ বললেন, এটা তো খুবই সামান্য। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই একটি খেজুর যদি ঈমান ও ইখলাসের সঙ্গে দেওয়া হয় তবে সেটি জান্নাত পাওয়ার কারণ হতে পারে। লোকটি সেই খেজুর হাতে নিয়ে চোখের পানি এনে বলল, এটা আমার জন্য সবার চেয়ে বড় দান, আমি এটি আল্লাহর নামে কৃতজ্ঞতা দিয়ে গ্রহণ করছি। সুবহানাল্লাহ।